আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনার কথা আল্লাহ খুবই ভালো রাখছে।
কি করতেছেন?
আমি মানে যে এইখানে আলু বুনছিলাম, এই আপনার জলপাই আলু গোটা এনে খুব খাইতে সুস্বাদ বুনছিলাম, তাতে তেমন ফলন নাই, সরকার থেকে সার সুর তো কিছু দিল না, পাইলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ,
অন্য নিজে যা সার গোবর আবাদ করছি তাই মোটামুটি হয়েছে। ওখানে আবার এইখানেই আবার অন্য ফসল আবাদ করবো, শাক সবজি আবাদ করবো আর কি।
শাকসবজি, যাক মাশাল্লাহ। তো এটা কি আপনার কি সস ক্ষেত?
মেশিন কাটছি, হয় যে সস সস ক্ষেত, আবার মরিচ ক্ষেত আছে, আবার অম্বুর আবার যে সেই আপনার এই এই মরিচ গাছ আছে, আর অন্য বারো মাসে মরিচ ধরে।
ধনিয়া সস? হ্যাঁ, বারো মাসি মরিচ।
হ্যাঁ, বারো মাসে মরিচ ধরে ওই রকম, মানে যে বীজ দিতে পারি নাকি আমি আমি খুবই ঝামেলায় আছিলাম, তখন ওই হ্যাঁ মরে গেছে।
মরিচ গাছের অবস্থা এরকম কেন? হ্যাঁ, মরে যেতেছে। কোন দিকে যাবেন? এদিক দিয়া
হ্যাঁ, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে রাস্তা আমার।
চলেন।
আবার যে লাউ গাছ গাছছি না মিলে ইনাল্লাহ যদি ভালো যদি ফলন দেয়, মোটামুটি ভালো ফলন হবো।
হ্যাঁ
আল্লাহ আশা করি আল্লাহ যেন রহমত করে। আমার দুইটা গাভী আছে, আবার আবার এটা ওই ফার্মের বহন বাছুর আমি কিনে আনছি আউস করে পালবার নাকি।
মাশাল্লাহ। আপনি তো বাতানটা তো সুন্দর করছেন।
ওখান ধরুন যে গ্রাম গ্রামে বেশ কিছুই আছে মোটামুটি, ইনাইছি এখন আউস করে থাকবার নাকি।
হ্যাঁ, এই দুটা গাভি গেছে, এটা কি খাইতে দিছেন?
হ্যাঁ, এটা যে কালার বসি আর এই যে ছোট ছোট ভুট্টা কাটে আনছি, হেন্ডা মোটামুটি খিলাইতাছি, আর ভুট্টার পাতা খিলাই।
কালাইয়ের বসি। হ্যাঁ, যাক মাশাল্লাহ।
এই যে বাছুর এটা কিনে আনছি আউস করে পালবার নাকি, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা কত নিছে বাছুর? পঁয়তাল্লিশ হাজার টাকার বাছুর। হ্যাঁ,
হ্যাঁ
ভয় পাই তো।
হ্যাঁ, ভয় পায় খালি এটা তা অসুখে মইরা হার সারা।
হ্যাঁ, আর এটা কি ইয়া গাভি থেকে হইছে? এটা থেকে এটা কি বাছুর?
ওটা গাভী থেকে হইছে, ওটা সুন্দর বাছুর, বকন বাছুর।
বকনা।
হ্যাঁ, বকনা।
যাক মাশাল্লাহ, সুন্দর হয়েছে তো বকনাটা।
হ্যাঁ,
চলেন এই ভুট্টা খেতে যাই। আপনার ভুট্টা খেতের দিকে কি অবস্থা?
চলেন যাই ভুট্টা খেতে।
ভুট্টা এবার সার দিচ্ছেন কতটুকু?
সার ধরুন যে একবার ধরুন যে এই দশ পাখির মধ্যে আপনার ওই এক লাখ টাকার উপরে সার গেছে গা।
হুম, এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ, এটা আমার ক্ষেত, আমার বাইরের ক্ষেতে ওই বাগে আবাদ করছি
ভুট্টা কি প্রতিটা ছড়া দুইটা করে ছড়া দিছে?
না, প্রতিটা দুইটা দেয় নাই কে, হুদাই মিশা কথা বলবো না আপনার কাছে, কত একটা কত দুইটা, আবার কত তিনটা আবার আছে ছোট ছোট, ও তিনটাও মানে।
হ্যাঁ, তিনটাও আছে। যাক মাশাল্লাহ। একটা তো খুব কমই, দুইটাই তো বেশি।
হ্যাঁ, একটা খুব কম, হ্যাঁ দুইটাই বেশি, হ্যাঁ দুইটা বেশি,
এই যে দুইটাই তো বেশি, তিনটা তো দেখতেছি না।
তিনটা আছে ছোট, হঠাৎ দুই একটা।
ওটা যেন ফাঁকা বেশি এই
হ্যাঁ, এই এইটুকের অবস্থা এরকম কেন?
এইটুকু মানে যে আপনার ওই ইয়ে খায় ফালা দিছাল, পোকায় খাইছাল, এন্দুরে খাইছাল এটা।
ইঁদুরে পুরো ভুট্টা গাছ খাই ফেলাইছিল।
হ্যাঁ, তারপরে বাসা দিছিলাম, পরে গাইরা দিছিলাম, তাহিনার অনাইকে একটা হয়েছে ছোট ছোট না, তাও গরুর কাইটা কাইটা মোটামুটি খাওয়াই আর কি।
আরে হ্যাঁ
এই যে একটা ছোট গাছ দেখেন, এতে যে এটা এতে এরকম ছোট জ্বালাইছাল আর কি।
হ্যাঁ, এই যে ছোট, এই যে এই যে এরকম, তারপর আর হয়ই নাই না,
হ্যাঁ হয় না, ওটা পরে কাটছিলাম আর কি।
পরে গেলে তো হবে না, কারণ এই যে ফসল ভুট্টা বোনার সময় সব তো মনে করেন একভাবে হয়ে গেলে ওই পরবর্তীতে মাটির উর্বর উর্বরতা ওইরকম থাকে না, এই জন্য ভুট্টা গাছটা বড় হয় নাই।
হ্যাঁ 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 থাকে না।
তা ভুট্টা ফলন তো মাশাআল্লাহ সরাটা তো ভালোই তো আছে।
আপনার ঘর দয়া আল্লাহর রহমতে মোটামুটি খুবই ভালো এবার ফলন দিছে, কিন্তু
হ্যাঁ, এই যে এটার একটা সরা, এই যে আবার একটা সরা গজাইতেছে।
হ্যাঁ হ্যাঁ পরার এই দুইটা আছে, কিন্তু হয়তো দুই একটাই একটা, আবার তিনটা আছে।
হ্যাঁ
এটা কিন্তু এই ভুট্টার ইও জাত হলো দুই তিনটা, একটা আছে ধরুন আপনার ওই কি করে খায় ওটা রকেট।
হ্যাঁ, রকেট।
হ্যাঁ, রকেটে দুইটাই ধরে বেশি। আবার এই যে যুবরাজ আছে, সেটার মধ্যে ফলন মোটামুটি ভালো, হেওটা কাটছি আমরা।
হ্যাঁ, আপনি কোনটা চাষ করছেন?
আমি চাষ করছি ওই যুবরাজ।
যুবরাজ
হ্যাঁ, আর আমার ভাই চাষ করছে হইলো আপনার দৌড়া বাঞ্জাই আই রকেটও, আবার ওই আপনার যুবরাজও।
দুটো বানজাই। হ্যাঁ, তা কোনটার আবাদ বেশি মনে হইতেছে, ফলন বেশি মনে হইতেছে?
ফলন সবচেয়ে আমার যুবরাজ মনে হয় যে ওই ফলনটা বেশি হবো, কারণ ওটা ওই ছড়া লম্বা বাড়ছে বেশি, ওটা ফলন আগে বোঝা গেছে না এখন কতটুকু এটা মোটা হবে আর কতটুকু এই আপনার সুস্থতা থাকবো।
হুম হুম,
এখন পরবর্তী আবার সার দিতে লাগবো কিনা পরে আবার বুঝা হাইরা কাজ কাম করে লাগবো না।
তো এটা কি যুবরাজ?
এটা হলো রকেট।
এটা কি রকেট? রকেটে তো ভালোই ফলন দেখা যাইতেছে যে।
হ্যাঁ, রকেটে এই যে এটা তিনটা আসতেছে, এই যে এটা এই হ্যাঁ তিনটা ছড়া, তিনটা দুইটা মার্শাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো।
হ্যাঁ, এই যে তিনটা সরা। হ্যাঁ, হুম, সরার গ্রোথ তো ভালোই, মোটা তো আছে, এই যে গ্রোথ ভালো আছে।
আর ওটা হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো।
যাক মাশাল্লাহ।
আর এই যে আমার কালাই ক্ষেত, এই যে কালাই ক্ষেত মানে পুরাটাই মোটামুটি আমার আপনাদের রহমত আল্লাহ যদি দেয়,
হ্যাঁ, তো ভাই তাহলে চড়া থাকতে কেমন লাগে এমন পরিবেশে?
হ্যাঁ মার্শাল্লাহ খুবই ভালো লাগে সরে থাকতে আমার।
হ্যাঁ, আমার তো দেখেই ভালো লাগতেছে যে এত সুন্দর একটা ঘর, কুড়ে ঘর।
হ্যাঁ হ্যাঁ আউস করে থাকি এখন কি করন যাবো, বাড়ি করতে আইছি, বাড়ি করতে তিনের ঘরে তাও আইছি ভাই।
হ্যাঁ, আমার দেখেই ভালো লাগতেছে। হ্যাঁ, যাই হোক, চরে সুন্দর সুন্দর পরিবেশ। তো ঠিক আছে ভাই, তো আপনার ভুট্টার ফলন দেখলাম, কালাই ফেসারি কালাইটা দেখলাম, ভুট্টার ফলন তো মাশাআল্লাহ ভালো, ফেসারি কালাই ভালো আছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ দোয়া করেন যেন আল্লাহ যেন আরো যেন ভালো রহমত করে।
হ্যাঁ, কিন্তু আপনার ওই যে ইয়ে বারো মাসে মরিচ টাল তো দেখলাম না, ওটা কই?
বারোশো মোস্টাল আমি আনছি কিছুটা, আন চলেন যাই, অল্প করে গাছ গাছছি আমি, কিন্তু আমার এক বাস্তায় গাছে অনেকখানি,
হ্যাঁ হ্যাঁ,
ওই দক্ষিণ পাশে গাছে তার অনেকটু ক্ষেত।
ঠিক আছে ভাই, তাহলে আজকে এই পর্যন্তই থাক। মরিচ টাল আগামী আগামীতে আবার একবার এসে দেখমুনি, ঠিক আছে?
খোদা হাফেজ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আবার যেন আসেন আপনারা।
তো দর্শক যদি কমেন্ট করে যদি বলে যে ভাইয়ের মরিচ টালটা দেখান, তাহলে আগামীতে আবার এসে আবার মরিচ টালটা মনে করেন যে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চরে ভালোভাবে থাকেন, চাষাবাদ করতেছেন, ঠিক আছে?
ঠিক আছে, দোয়া করেন, দোয়া করেন আল্লাহ আল্লাহ ভালোভাবে যেন আবাদ করবার দেয়, আপনারা যেন এসে যেন দেখে যান, আপনাকে দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই সবসময় দোয়া আপনাদের জন্য, আমার জন্য দোয়া করেন অবশ্যই।
আর আর ভুট্টা ফলন কোনটা ভালো একটু পরামর্শ দিবেন, কি কি দেন না তাও যেন পরামর্শ দেন, আগামীতে যেন আরো যেন লাভবান হতে পারে আপনাদের দোয়া আল্লাহ রহমতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন।